Hello everyone, cook and কেয়ারের আজকের স্পাইসি চিকেন কারি রেসিপিতে আপনাকে স্বাগতম। আজকের রান্নাটা এতটাই সিম্পল যে যে কেউ খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। প্রথমেই একটি কড়াইতে তেল গরম করে নিব। তেল গরম হলে দুইটা বড় পেঁয়াজ কুচি হালকা বাদামি রং না আসা পর্যন্ত ভাজব। তারপর একে একে ঘরে থাকা কিছু আস্ত গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এক টেবিল চামচ করে দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে অল্প পানি দিয়ে দিব। এখন এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নেয়ার পর ঘরোয়া সাইজে কাটা এক কেজি সোনালি মুরগির গোস্ত মশলার সাথে ভালো করে ভেজে নিব পাঁচ থেকে সাত মিনিট। এই রেসিপিটা এতটাই সহজ যে যে কেউ খুব অল্প সময়েই বানিয়ে ফেলতে পারবে। তেমন কোনো ঝামেলাই নেই, তবে স্বাদে অতুলনীয়। এখন এক কাপ পানি দিয়ে পনেরো মিনিটের মতো রান্না করে নিব। রুটি কিংবা ভাত যে কোনো খাবারের সাথে আজকের এই চিকেন স্পাইসি কারি ট্রাই করে দেখতে পারেন ঠিক এমন ঘরোয়া স্টাইলে। এই তো রেডি হয়ে গেল সহজ ও মজাদার স্পাইসি চিকেন কারি। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন রান্নাটা কতটা সুস্বাদু হয়েছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত জানাবেন।